আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি হাকিম মাওলানা সিফাতুল্লাহর আলোচ্য বিষয় হচ্ছে সূরা ইয়াসিনের দশটি ফজিলত সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেলে নতুন, আপনারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথেই থাকুন। নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা ইয়াসিন সূরা পাঠ করো, কারণ যে ব্যক্তি ইয়াসিন সূরা পাঠ করবে তার জন্য দশটি ফজিলত রয়েছে। যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে সে যদি ক্ষুধার্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খাদ্য দান করবেন। যদি কোনো ব্যক্তি বস্ত্রহীন থাকে আর যদি সে ইয়াসিন সূরা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বস্ত্রদানের ব্যবস্থা করবেন। কোনো কুমার বা কুমারী ইহা পাঠ করলে সে বিবাহবদ্ধে আবদ্ধ হতে পারবে। কোনো ব্যক্তি নিরাপত্তাহীনতায় ভুগিলে যদি সে সূরা ইয়াসিন পাঠ করে তাহলে তার ভয় দূর হবে এবং সে নিরাপত্তা লাভ করবে। কোনো কারারুদ্ধ ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করলে সে কারাগার থেকে মুক্তি পাবে। কোনো প্রবাসী সূরা ইয়াসিন পাঠ করলে সে প্রবাসে সাহায্য লাভ করবে। ব্যক্তির কোনো বস্তু হারিয়ে গেলে সূরা ইয়াসিন পাঠ করলে তার বস্তু ফিরিয়ে পাবে। মুমূর্ষু ব্যক্তির সামনে সূরা ইয়াসিন পাঠ করলে তাহার কষ্ট কমবে। তৃষ্ণার্ত ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করলে তাহার তৃষ্ণা লাঘব পাবে। রুগ্ন ব্যক্তি, কোনো অসুস্থ ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করলে তাহার রোগ সেরে যাবে অথবা সে সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।